একভাবে কেউ টিভি দেখে তোমরা দেখেছো? এই যে আমার কোলে বসে একভাবে সমানে টিভি দেখে যাচ্ছে, ওইদিকে টিভি চলছে, ওই যে সিরিয়াল চলছে, আর মাম্মাম একভাবে তাকিয়ে রয়েছে। এখন আমি কথা বলছি বলে ওই জন্য আমার দিক ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। এই যে এই যে কুকুলি এতক্ষণ ধরে কন্টিনিউ ওই দিকে তাকিয়েছিল টিভির দিকে, কিন্তু এখন আমি ক্যামেরাটা চালিয়ে কথা বলছি বলে ওই জন্য আমার দিকে তাকাচ্ছে। দুপুরবেলা একজন খেয়ে দেয়ে উঠে চোখে ঘুম থাকে তো মানুষের, ওর চোখে কোনো রকম ঘুম নেই, কোনো রকম ঘুম ওর চোখে নেই। তোমার চোখে ঘুম নেই তো? করে দাও টাটা। টাটা করে দাও, টাটা।
প্রচুর কেনাকাটা এখনও বাকি আছে, যেহেতু দুর্গাপুজোর সামনে। গ্রামের বাড়ির অনেককে বাবা মা পুজোর সময় গিফট দেয়, তার মধ্যে দাদু ঠাকুমা তো অবশ্যই রয়েছে। কাকার ছেলে আর কাকার শপিং আগে হয়ে গেছে, কিন্তু আমার দাদু ঠাকুমা, জেঠুর ছেলে, আমার বোন সবার শপিং এখনও বাকি আছে। তাই আজ বৌদি আর আমি বেরিয়েছি, ছোটোটাকে সঙ্গেই নিয়েছি, কারণ দু তিন ঘন্টা তো ও একা বাড়িতে থাকবে না ঠাম্মুর কাছে। আর আজ এত গরম পড়েছে, এত গরম পড়েছে তোমাদেরকে কি বলবো। অন্যান্য বছর এই শরৎকালটা পড়ার সময় কত সুন্দর একটা ওয়েদার থাকে, হালকা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, কিন্তু এই বছর তার কোনো দেখাই নেই। মামামের কোচিংয়ের দিকে যাচ্ছি আমরা হেঁটে হেঁটে। মামামকে কোচিংয়ে দিয়ে ওখান থেকে মামামের একটা বান্ধবীর মাও আমাদের সাথে শপিংয়ে যাবে। অন্যান্য বছর দাদু ঠাকুমার কেনাকাটা করার সময় মাকেও সাথে নিয়ে আসি, কিন্তু এবছর মায়ের শরীরটা ভালো নেই, তাই মা বলল তোরা দুজনে গিয়ে পছন্দ করে কেনাকাটা করে আয়। যে বললাম আমার মামামের বান্ধবীর মা, বান্ধবীটার নাম দিশা। আর বৌদি না ছোটোটাকে রাস্তার মধ্যে হাওয়া খাওয়াতে খাওয়াতে নিয়ে যাচ্ছে, কি করবে, এত গরম যে ও থাকতেই চাইছিল না। আবার প্রথম একটা শাড়ি দোকানে গেলাম, সেখানে গিয়ে দেখি তাদের শাড়ি নিয়ে ঝামেলা অশান্তি হচ্ছে, ওই ছেঁড়া শাড়ি দেওয়া বা এরকম কোনো কিছু নিয়ে। ভাবলাম কিছুক্ষণ দাঁড়াই, যদি ঝামেলাটা বন্ধ হয়ে যায় পরে না হয় শাড়ি দেখব। অনেকক্ষণ সময় দাঁড়িয়ে থেকে থেকে সেখানেই কেটে গেল। তারপরে আমরা অধৈর্য হয়ে অন্য দোকানের দিকে আবার চলে এলাম। দুর্গাপুজোর সময় এমনিই এত ভিড়, তার উপর যদি অতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় তাহলে আর এবছর কেনাকাটা শেষ হয়ে উঠবে না। ঠাকুমার শাড়িটা দেখা শুরু করলাম, কিন্তু সত্যি বলতে কি ঠাকুমার শাড়ি পছন্দই হচ্ছিল না। তাই আগে দাদুরটা কিনে নিলাম। দাদুর পাঞ্জাবিটা বেশ মোটামুটি পছন্দই হয়েছে। তারপরে আমার একটা বন্ধুর দোকানে গেলাম, ওর দোকানে মোটামুটি ভালোই কালেকশান থাকে, ওর দোকানে গিয়ে আমার পছন্দ হয়েছে। আমার দাদুর কেনাকাটি মোটামুটি কমপ্লিট। এবার সোনার দোকানে এসেছি। বৌদি বৌদির পুজোর জন্য একটা হাতের ওই রূপোর নোয়া কিনবে, আর আমি আমার মায়ের পুজোর গিফটটা কিনবো বলে। আর মায়ের পুজোর গিফটটা কিন্তু আমি তোমাদের সাথে আলাদাভাবে শেয়ার করব। জিনিসটা কিনে ফিরতে ফিরতে দেখো না রাস্তার মধ্যে বৃষ্টি, এই ছিল একটু আগে এত গরম, কিছুক্ষণ পরেই আবার বৃষ্টি ঝমঝমিয়ে। ওয়েদারের কখন যে কি হচ্ছে কিছু বোঝার মতো না। ফেরার সময় আবার ততক্ষণে মাম্মামের ছুটি হয়ে গেছে। আর মাঝে ছোটো সোনাকে তোমরা দেখতে পাওনি, ছোটো সোনার ওই যে আন্টির কাছে ছিল, সে তাকে নিয়ে মামামের কোচিংয়ে চলে গেছিলো। সেখানে গিয়ে ম্যাডাম বেশ ভালোই ঘুম দিয়েছে। মায়ের গিফটের ভিডিওটা দেখে কিন্তু আমাকে জানিও যে মায়ের গিফটটা তোমাদের কেমন লাগলো। চলো তাহলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে কিন্তু ভালো রেখো। টাটা, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে।